বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের একটা রান্না করে দেখাচ্ছি, সেটা হচ্ছে কাচকি মাছ। এই মাছটার ঝাল করে দেখাবো তোমাদের। এই মাছটা করতে আমার লাগছে, আমি আলু কুটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, আর মশলার মধ্যে থাকবে এই সর্ষেটা বেটে নেব। এরপর আমি রান্নাটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আমি সর্ষেটার মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার বেটে নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি কড়া বসিয়ে নিলাম, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই কাচকি মাছটা ভেজে আমি তুলে নেব, তারপর আমি রান্নাটা তোমাদের দেখাবো কিভাবে করছি। তোমরা এটা বাড়িতে করে খাবে। আমার তো এটা খুবই প্রিয় মাছ, আমি এটা ভাতের সাথে রুটির সাথে দুটোতেই খাই। দেখো বন্ধুরা, আমার সর্ষে বাটা হয়ে গেছে। আর এই কাচকি মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব, নিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আর এই মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব সবকটা। এটা ভেজে নিই, তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নিই, তারপর তোমাদের আমি রান্নাটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করলাম। তেলটা গরম হয়ে আছে, এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। আমি আলু দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার একটু ভাজা করে নিই আলু পেঁয়াজটা। একটু অল্প ভেজে নিই, তার মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। আমার অল্প একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এই টমেটোটা দিয়ে দিলাম।
এই চারটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সমস্ত মশলা দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদ, মিষ্টি, যা যা লাগে সবটাই দিয়ে দেবো। এরপর আমি মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমে আমি এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচের মতো একটু লঙ্কার গুঁড়ো দিলাম অল্প করে, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা রং হওয়ার জন্যে কিন্তু দিলাম। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই মাছটা তোমরা বাড়িতে করে খেও, দেখবে ভাতের সাথে রুটির সাথে সবেতেই কিন্তু এই মাছটা যায়। আমার তো খুবই ভালো লাগে এই মাছটা খেতে, তোমাদেরও ভালো লাগবে। আর এই মাছটা এইভাবে রান্না করে খেও, আর এইটা একটু ঝাল ঝাল করে খাবে, খুব ভালো লাগে। আমার মোটামুটিটা ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষের বাটাটা যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এই আমি সর্ষে বেটেছিলাম, এটা দিয়ে দিলাম। সর্ষেটা অল্প দেবে। খুব ভালো করে কষাতে হবে, যতটা কষানো যাবে ততটা কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে। পুরো রান্নাটাই কষানোর ওপর নির্ভর করে। বন্ধুরা, আমি আরও অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিই। একটু ঝোলটা ফুটে উঠলে তারপর আমি মাছটা দিয়ে নামাবো। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার ফুটে উঠেছে কতটা। আমার মোটামুটি হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। আর এটা একটু ঝাল ঝাল করে খাবে, তবেই কিন্তু খেতে ভালো লাগে।
আমি ঢাকা দিয়ে দিলাম। আমি দু মিনিট পর ফিরে আসছি। পুরো লুকটা তোমরা দেখবে এরপর। বন্ধুরা দেখো, আমার মাছটা রান্না হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমার কাচকি মাছের রান্নাটা হয়ে গেছে। কেমন লাগছে লুকটা? যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.